কাটিগড়া বিধানসভা এলাকায় এই প্রথম সরকারি স্বীকৃতিপ্রাপ্ত এলিট ড্রাইভিং স্কুল নামের এক ড্রাইভিং স্কুলের শুভ সূচনা করলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। সঙ্গে উপস্থিত ছিলেন কাছাড় জেলার পরিবহন বিভাগের আধিকারিক রমেশ শ্যাম, আসাম সরকারের অবসরপ্রাপ্ত এসিএস আধিকারিক এফ আর লস্কর সহ এলাকার বিশিষ্টজনেরা। 6 নং জাতীয় সড়ক লাগোয়া লক্ষ্মীপুরে পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় অত্যন্ত মনোরম পরিবেশে সর্বপ্রকার গাড়ি চালানোর জন্য পর্যাপ্ত থিওরি ও প্র্যাকটিক্যাল শিক্ষা প্রদানের মাধ্যমে উন্নত মানের অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষকের দ্বারা গাড়ি চালানো শেখানোর প্রতিশ্রুতি দিয়ে রবিবার কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার তার বক্তব্যে বলেন, কাটিগড়া এলাকায় একাংশ অপরিপক্ক গাড়ি চালকদের জন্য প্রায় বড়সড় সড়ক দুর্ঘটনার কবলে পড়েন অনেকেই। অকালে প্রাণ গেছে কাটিগড়ার অনেক জনগণের। এই স্কুল প্রতিষ্ঠা করার জন্য কিছুটা হলেও লাঘব হবে বলে তিনি আশা প্রকাশ করেন তার বক্তব্যে। কাছাড় জেলা পরিবহন আধিকারিক রমেশ শ্যাম বলেন, এই প্রতিষ্ঠান সরকারি অনুমতিপ্রাপ্ত, তাই এখানে গাড়ি চালানোর প্রশিক্ষণ গ্রহণ করে প্রত্যেকেই লাইসেন্সের আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে ছোট বড় সকল ধরনের গাড়ি চালানোর প্রশিক্ষণ গ্রহণ করার সুবিধা প্রদান করা হবে বলে পরামর্শ দিয়েছেন কাছাড় জেলার পরিবহন আধিকারিক রমেশ শ্যাম। সভায় আসাম সরকারের অবসরপ্রাপ্ত এসিএস অফিসার এফ আর লস্কর তার বক্তব্যে বলেন, কাটিগড়া বিধানসভা এলাকায় এই প্রথম এলাকার কতিপয় শিক্ষিত যুবক যে উদ্যোগ নিয়েছেন তার প্রশংসার যোগ্য। কাটিগড়ার শিক্ষিত বেকার যুবক যুবতীরা কর্মসংস্থানের সুযোগ পাবে, তাছাড়াও এলাকার দারিদ্রতা লাঘবের ব্যবস্থা হবে বলে আশা প্রকাশ করেন এফ আর লস্কর। তাছাড়াও এলাকার বিশিষ্ট সমাজসেবী মুন্না তপাদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বিগত কয়েক বছর থাকি একেবারে আমার লগে যোগাযোগ করছে, আমরা বলছি 100% আমরা সমর্থন থাকবো। এই জিনিসটা খুব ভালো জিনিস, কারণ আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা সমষ্টি না, বরাক ভ্যালি বিভিন্ন জায়গায় বিভিন্ন দুর্ঘটনা হয়। দুর্ঘটনার পরে দেখা যায়, বিশেষ করে আমরা জানি বিভিন্ন জায়গায় দেখা যায় আগে একটা লবিবাজি আসলো, অন্য অন্য বহুত স্টেট থাকি লাইসেন্স আইতো, দুই নম্বরি লাইসেন্স আইয়া আমরা বিভিন্ন ধরনের দুর্ঘটনার পরে দেখা গেছে ম্যাক্সিমাম গাড়ির লাইসেন্সটা ভেরিফাই করার পরে দেখা গেছে এই লাইসেন্সটা ডুপ্লিকেট। বর্তমানে সরকারে যেটা ইনিশিয়েটিভ নিছে আর কি অনলাইন করার লাগি, সেই কারণে অনলাইন হওয়ার পর থেকে বর্তমানে এই দুই নম্বরিটা অনেক কমে গেছে। আমরাও অ্যাসেম্বলি একটা কমিটি আছে, কমিটির বিভিন্ন জায়গাত বিভিন্ন ডিস্ট্রিক্টও আমরা গেছি, এই ধরনের বিভিন্ন আলোচনা আমরা পাইছি, বিভিন্ন মানুষেরও অনেক কমপ্লেন পাইছি। ও কয়েকদিন আগেও আমরা একটা কমিটি আইয়া গেছে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট এবং করিমগঞ্জ, শিলচর, কাছাড়েও আমরা এটা মিটিং করা হয়েছে। আমরা প্রত্যেকের হইল কি যে ড্রাইভিং লাইসেন্সটা খুব গুরুত্বপূর্ণ। আজকাল বর্তমানে সব প্রাইভেট গাড়িতে গেলে সব মানুষের অনেক গাড়ি আছে। আগে গাড়ি ঘোড়া কম আসলো, মানুষের অত সমস্যা হয়েছে না, কিন্তু বর্তমানকার সময় ম্যাক্সিমাম প্রত্যেকের বাড়ির ছেলেরা হোক মেয়েরা হোক ড্রাইভারিং করা সম্ভব করতে পারে আমরা জানি। সেই কারণে এটা আগে করা অনেক প্রসেসের দরকার আসলো, কিন্তু বিশেষ করে আমরা জানি, সবেও জানে, ডিটিও সাহেব এখানে থাকতে পারেন, কিন্তু সব জায়গায় ডিটিও অফিসে একটা লবিবাজি বিভিন্ন ধরনের থাকে। সেই থাকার কারণে অ্যাকচুয়ালি আমরা আগে থেকে অনেক চেষ্টা করছেন আমরা সমষ্টির অনেক মানুষে, কিন্তু করা সম্ভব হয়েছে না। কিন্তু বর্তমান সময় যেটা, এটা খুব গুরুত্বপূর্ণ হিসাবে আমরা জানি একটা করা হয়েছে, আমরা এই ওপেনিং করা অত্যন্ত খুশি। আর আগামী যেটা ডিপার্টমেন্টের লগে আমরা জানি যে আজকে যারা আয়োজন হোক, যারা বিশেষ করে মালিক যারা আনছে, এই ব্যবস্থা করছে, তারারে আমরা অশেষ ধন্যবাদ জানাই। যদি কোনো জাত অসুবিধা হয়, আমরা যতদিন আছি আমরা যোগাযোগ আপনার লগে করবো। আর ডিটিও সাহেব সামনে আসুন, আমরা অঞ্চলটা অ্যাকচুয়ালি আমরা এই কাটিগড়া সমষ্টিটা ইন্টারন্যাশনাল বর্ডার এরিয়া, অনেক দূর পড়ে শিলচর যাওয়া, মানুষের অনেক কষ্ট হয়। আজকে এই সুবিধা এখান থেকে পাইছেন। আর আমরা দাবি থাকবো এই আমরা
এবং যেটা ডিসিপ্লিন আছে, রাস্তার যেটা ডিসিপ্লিন, সেটা মেনটেন করে যাবে। কারণ ওরা এখান থেকে প্র্যাকটিক্যালের সাথে থিওরিটাও শিখবে। নর্মালি আমরা বেশিরভাগ ড্রাইভার কি হই যে আমরা হয়তো কোনো বন্ধুর কাছ থেকে বা কারো কাছ থেকে ড্রাইভিংটা শিখে নেই, তো এতে গিয়ে আমরা শুধু প্র্যাকটিক্যালটা জানি, থিওরি যেগুলো সেগুলো আমাদের আর জানা হয় না। আর সে কারণে অনেক সময় আমরা রাস্তায় অঘটন ঘটিয়ে ফেলি, আমরা অনেক সিগন্যাল ভেঙে ফেলি, আমরা এ বিষয়ে আমাদের নলেজই থাকে না সেজন্য। কিন্তু এখানে ড্রাইভিং স্কুল থেকে যখন ওরা লার্ন করবে, লার্ন করে কোনো কিছু আর্ন করতে গেলে জীবনে সাফল্য আসে। ওরা যেগুলা লার্নিং করবে এখানে, এগুলা যেগুলা তারা শিক্ষা পাবে, সেই শিক্ষাটা আগামীতে আমাদের কাটিগড়ায় যখন রাস্তাঘাটে সেই ড্রাইভারগুলো বের হবে, আমরা আশা করি ওদের কাছ থেকে দেখতে পাবো। সাথে এই ইনস্টিটিউশন যারা আয়োজন করেছেন, আমার ছোট ভাই ইমরান।
নমস্কার, কাটিগড়াবাসী। আমার নাম, আমি রফুল ইসলাম, আমার পার্টনার ইমরান হোসেন। আমরা কালাইন লক্ষ্মীপুরে একটা ড্রাইভিং ইনস্টিটিউট ওপেন করছি, যার কারণে আমরা বহুত দিন থেকে দেখছি যে আমাদের এরিয়ার মধ্যে কোনো ড্রাইভিং স্কুল নাই, যার কারণে আমরা একটা স্টেপ নিছি। তো আমরা সব কাটিগড়াবাসীরে আমরা ইনভাইট করতেছি যে আমাদের স্কুলে যার ড্রাইভিংয়ের প্রয়োজন, আইয়া আমাদের সঙ্গে মানে যোগাযোগ করলে আমরা ড্রাইভিং শিখাই দিমু এবং আমরা নতুন লাইসেন্স অ্যাপ্লাই করবো এবং রিনিউয়ালও হইব। আরও বাকি আরও অনেক ফেসিলিটি আছে। আপনারা আমাদের অফিসে আইয়া আমাদের লগে যোগাযোগ করলে আমরা সব কিছু বুঝে এবং ডিটেলস দিয়া দিব।
আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 9365705029 আর
9864971567।
এটা আমাদের অফিসিয়াল নাম্বার, এটা অনলি ফর
প্রশিক্ষণ কোন দিন থেকে শুরু হইব?
আগামী কালকে থেকে, মানডে।
কি কি, মানে কোন কোন গাড়িগুলোর মধ্যে প্রথমে শুরু করা হইব?
প্রথমে আমরা two wheeler, four wheeler first step আমাদের।
ফিস?
ফিস এটা এখনও মানে এই অফিসের মধ্যে আইলে আর কি ফিসগুলো সব চার্জ সিস্টেম আছে এবং এটা ফিস ডিপেন্ড করে মানে টাইমের উপরে।
এটা রিকগনিশন কোথা থেকে নিছে?
DTO.
District transport
office authorize.
ঠিক আছে।
আমি প্রথমত এই যারা উদ্যোগ নিয়েছে এই ড্রাইভিং স্কুল খোলার জন্য, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। যেহেতু আপনার আমাদের সমস্ত কাটিগড়া এলাকায় পূর্বে কেহই এই ধরনের কোনো উদ্যোগ নেয় নাই, গতিকে আমি যারা আজকে এই উদ্যোগ নিয়েছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই। এই ড্রাইভিং স্কুলের মাধ্যমে যাহাতে আমাদের কালাইন, কাটিগড়া সমস্ত বিভিন্ন জায়গা থেকে প্রশিক্ষণ নিয়ে ভালো ড্রাইভার প্রশিক্ষণ নিতে পারে, ড্রাইভার হতে পারে, আমি আশা করছি এই স্কুলের মাধ্যমে সেটা সম্ভব হবে। সেই কর্মসংস্থানের এক উপায় নিশ্চয় এই ড্রাইভিং স্কুলের ড্রাইভিংয়ের মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে ছেলেরা মেয়েরা গ্রহণ করতে পারবে। তো আমি এখানে বিশেষ কিছু বলার নেই, বিধায়ক মহাশয় আছেন, তিনি সার্বিক সহযোগিতা। একটা কথা এখানে আমি উল্লেখ করতে চাই।
ইয়াৰ দ্বাৰাই নিবনুৱা বা তথা যিমান যুৱক যুৱতী আছে, ইয়াৰ দ্বাৰা শিক্ষা ল'ব পাৰিব। ইয়াৰ দ্বাৰা শিক্ষা লোৱাৰ পাছত আমাৰ তাত তেওঁলোকে এপ্লাই কৰাৰ পাছত লাইচেঞ্চ পোৱা যাব। আৰু ইয়াৰ যিখিনি ইনফ্ৰাষ্ট্ৰাকচাৰ আছে, গোটেইখিনি আছেই। গতিকে আৰু মিত্ৰ মিডিয়াই যদি আমাৰ এই যে এলাইট স্কুলৰ বিষয়ে অলপ যদি তেওঁলোকে অলপ প্ৰচাৰ কৰি তেতিয়া ভাল হ'ব। ইয়াকে কৈ মই মোৰ বক্তৃতা সামৰণি।
এটা আমাদের not only Kalain, Katigorah অঞ্চলেও নেই, তাই অনেকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর এটা যদিও একটা অথরাইজ, আমি যতটুকু জানি বা এখানে ডিটিও স্যার যেগুলো কথা বলেছেন যে এখান থেকে ড্রাইভিং শিখে ডিটিওর আন্ডারে ওরা লাইসেন্স অ্যাপ্লাই করতে পারবে, সেটা একটা ভালো সুবর্ণ সুযোগ। কারণ আমরা একটা প্রত্যন্ত অঞ্চল কাটিগড়া, সেই অঞ্চলে নর্মালি দেখা যায় যে ড্রাইভিং এর করতে বিশেষ করে অটো বা ছোট ছোট যেগুলো ড্রাইভিং করে ড্রাইভাররা অনেকগুলা রাফ ড্রাইভিং করে বা অনেকটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন আমরা হই অনেক সময়। তো এই সুযোগের মাধ্যমে যদি আমরা নতুন প্রজন্ম একটা সুন্দর ভালো ড্রাইভিং শিখতে পারে এবং ডিটিও মহাশয় যেভাবে বলেছেন এবং এই স্কুলের আন্ডারে লাইসেন্স প্রাপ্ত হয়ে ওরা যদি ড্রাইভিং